নমস্কার বন্ধুরা, আশা করি সব ভালো আছেন। আপনাদের জন্য একটা নিউ নতুন খবর নিয়ে চলে এসেছি আমার ব্লকে, আপনারা সব স্বাগত জানাই। এখন বম্বে প্রচুর জল বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, কেউ কাজে বার হতে পারছে না, ঠিক আছে। তো যারা বাইরে কাজ করতে এসছেন তাদের জন্য একটা মেসেজ আছে আমার কাছে, আর বৌদিদের জন্য একটাও মেসেজ আছে আমার কাছে। মেসেজ এটাই হচ্ছে যে দাদারা বাইরে কাজ করতে এসছে, বম্বে, ব্যাঙ্গালোর, যেখানে যে যেখানে গেছে, তাদের বৌদিকে বলা হচ্ছে যে বৌদিরা তাদেরকে কেউ টাকা চাইবেন না। তার কারণ বম্বে খুব জোর বৃষ্টি হচ্ছে, বাইরে দেখুন, হ্যাঁ, কেউ কাজ করতে যেতে পারছে না। ঘরে টাকা পয়সা যেটা আছে সেটাই দিয়ে কাজ চালাবেন। সামনে পুজো আসছে, পরব আসছে, কেউ কাপড় চোপড় সোনা গয়নাগাটি দাবি করবেন না যাদের স্বামী বাইরে কাজ করতে গেছে। ঘরে যেটাই আছে সেটাই পরে পুজো দেখবেন, পরব করবেন, ঠিক আছে। আর যারা দাদাদেরকে জোর জবরদস্তি টাকা চাইবে তাদের নাম্বার তিন মাসের জন্য ব্লক করে দেওয়া যাবে। এই পর্যন্তই রইল এখন, টাটা, পরে দেখা হচ্ছে আবার।